Hello lovely people, Assalamu alaikum. This is Mohammad Habib, founder of Habib Technic Coaching Center, Tetulia. Welcome once a new video. I hope you are well. I am also fit and fine by the grace of Almighty Allah. Today I am here. Today we have come to Tetulia Puraton Bazar and we can say the old market of Tetulia. You can see this place is very nice. Today I am not alone. Today with me my lovely student Maruf. Maruf, how are you?
I am fine. What about you?
I'm great. Thank you for your asking. Maruf, আজকে তো পুরাতন বাজার আসছে, এই জায়গাটা কি তুমি ইংরেজিতে ডিসক্রাইব করতে পারবা? Do you describe this place?
Yes.
Okay, একটু ডিসক্রাইব করো ইংরেজিতে।
At first, I can say thank you so much, sir, for give me a chance. At first, I firstly I can say this place is surrounded by green and also surrounded by nature. We can see uh, many shops available here and many people available here. We can see a beautiful river in this place. The river name is Mahananda.
Great. And we can see the bridge of India and we can see uh, the tea garden of India. So, dear viewers, this place is very mesmerizing and wonderful. Many people every day, every year, every time come here and passing their valuable time. Maruf, এর সাথে আমরা কয়েকটা ইংরেজি শিখি। আমরা আজকে তিনটি স্ট্রাকচার নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ অল, আমি আমার যাওয়া উচিত, এর ইংরেজি কি হবে?
I should go.
I should go. আমার খাওয়া উচিত।
I should eat.
আমার লেখা উচিত।
I should write.
আমার দেখা উচিত।
I should see.
আমার দৌড়ানো উচিত।
I should run.
Okay, dear viewers, dear student, আমরা আমার খাওয়া উচিত, আমার দেখা উচিত, আমার শেখা উচিত, এই বাক্যগুলো খুব সহজেই আমরা ইংরেজিতে ট্রান্সলেট করতে পারবো। একটি স্ট্রাকচার, সাবজেক্ট, তারপরে প্লাস should plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। যেমন আমার যাওয়া উচিত, I should go. I subject, should মানে উচিত, প্লাস ভার্ব, ভার্বের present form, I should go, আমার যাওয়া উচিত। I should eat, আমার খাওয়া উচিত। I should learn, আমার শেখা উচিত। আমার ইংরেজি শেখা উচিত, I should learn English. আমার স্পোকেন ইংলিশ শেখা উচিত, I should learn spoken English. এবার দ্বিতীয় স্ট্রাকচার আমরা শিখব। আমি যেতে পারতাম, কি হবে বলো?
I could go.
আমি লিখতে পারতাম।
I could write.
আমি কাজ করতে পারতাম।
I could work.
আমি হাঁটতে পারতাম।
I could walk.
আমি দৌড়াতে পারতাম।
I could run.
আমি খেলতে পারতাম।
I could play.
Okay, thank you, great. তার মানে আমরা যে কোনো কিছু পারতাম অর্থে কুড শব্দের অর্থ পারা। তার মানে ক্যান মানে পারা, কুড অর্থ পারতাম। তাহলে আমি লিখতে পারতাম, I could write. আমি খেতে পারতাম, I could eat. আমি যেতে পারতাম, I could go. তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম সাবজেক্ট এবং সাবজেক্টের পরে কুড, কুডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাইলেই কিন্তু যত নতুন শব্দ আমরা ব্যবহার করব তত ইংরেজি নতুন বাক্য কিন্তু আমরা তৈরি করতে পারবো। আমরা দুটি স্ট্রাকচার কিন্তু আজকে শিখলাম। এবার আমরা তৃতীয় স্ট্রাকচার শিখব।
আমি যেতে পারি, বলো কি হবে? আমি যেতে পারি ইংরেজি কি হবে? I can.
I can go.
আমি লিখতে পারি, আমি খেলতে পারি, আমি দৌড়াতে পারি, আমি ঘুমোতে পারি।
I can write. I can play. I can run. I can sleep.
Okay, great. তার মানে এই যে পারি, ক্যান শব্দের অর্থ হলো পারা। তার মানে সাবজেক্ট, সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, সরি সাবজেক্টের পরে ক্যান, ক্যানের পর ভার্বের প্রেজেন্ট ফর্ম বসালে আমরা নতুন নতুন বাক্য তৈরি করতে পারবো। আমি যেতে পারি, I can go. আমি লিখতে পারি, I can write. আমি শিখতে পারি, I can learn. আমি ইংরেজি শিখতে পারি, I can learn English. আমি স্পোকেন ইংলিশ শিখতে পারি, I can spoken English. আমি ক্রিকেট খেলতে পারি, I can play. তার মানে আজকের এই ভিডিওর মধ্যে আমরা তিনটি স্ট্রাকচার, গুরুত্বপূর্ণ তিনটি স্ট্রাকচার শিখলাম। খুব সহজে আমরা ইংরেজি বাক্য কিন্তু খুব সহজে আমরা তৈরি করতে পারবো। পাশাপাশি এই সুন্দর জায়গাটি আপনাদের দেখানোর একটু চেষ্টা করতেছি। এই জায়গাটির নাম তেঁতুলিয়া পুরাতন বাজার। This place is very nice, mesmerizing and wonderful, and uh, behind me uh, the Mahananda River. Every year, every day, many people visit here and uh, passing their valuable time. So dear viewers, I don't want to make it more longer. Allah Hafiz.